AJ top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সবথেকে বিরাট বড় খবর, Tripura দুই আসন নিয়েই চাঞ্চল্যকর এক্সিট পোল প্রকাশ, কার দখলে কত বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে থাকবেন। Tripura য় একে এক ওপিনিয়ন পোলের অত্যন্ত একটি সমীক্ষায় Tripura দুই আসনের একটি ইন্ডিয়ার পক্ষে গেছে। ফেব্রুয়ারি মাসের সমীক্ষায় India Today C voter survey এনডিএকে এক ও ইন্ডিয়াকে একটি আসন দিয়েছে। ফলাফলে BJP ও কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়ার সমান সমান। টাইমস নাও ইটিজি সমীক্ষায় একেবারে এরকম স্পষ্ট করে না বলা হলেও ইন্ডিয়াও একটি আসন জিততে পারে বলে দেখিয়েছে। সেই সমীক্ষা অবশ্য কিছুদিনের পুরনো, একেবারে ফেব্রুয়ারির মতো টাটকা নয়। সেখানে বলা হয়েছে এনডিএ BJP পাবে একটি বা দুইটি আসন ও ইন্ডিয়া পেতে পারে একটি, নয়তো শূন্য। এই গ্রুপেই Tripura য় বেশিবার সমীক্ষা করেছে। ডিসেম্বরের সমীক্ষায় দুই আসনেই BJP র দিকে। TV18-এর শেষ সমীক্ষায় BJP র নেতৃত্বের দিন এনডিএ 400 আসনের বেশি পাবে বলে দাবি করা হয়েছে এবং BJP এইরকম ভরা জোয়ারে Tripura য় একটি আসন পাওয়ার সমীক্ষায় বেশ বেমানান। প্রত্যেকের এই সমীক্ষায় ভুলের মাত্রা 3 থেকে 3.5% হতে পারে বলে উল্লেখ করা হয়েছে। তবে Tripura য় সব কিছু ছাপিয়ে মুক্ত পরিবেশের ভোট দেওয়া যাবে কি নিয়েই সন্দেহ বেশি।
এই না।
গতবারের পশ্চিম Tripura ভোটের পর এমন অবস্থা হয়েছিল যে লাইন ধরে রিপোল হয়েছিল, পিছিয়ে গিয়েছিল পূর্ব আসনের ভোট। ব্যাপক রিগিংয়ের অভিযোগ ছিল, অভিযোগ শাসক দলের প্রতিই ছিল এবং পশ্চিম আসনের জয়ী প্রার্থী ছিলেন প্রতিমা ভৌমিক, পূর্বে ছিলেন রেবতী ত্রিপুরা। এইবারে তারা দুজনেই বাদ পড়েছে। দুই সাংসদের কাউকেই মনোনয়ন দেননি শাসক দল। এমন এই রাজ্যে হয়েছে বলে কেউ মনে করতে পারেনি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে রাখবেন এরকম লেটেস্ট ট্রেন্ড ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Report AJ top Bangla.